আসসালামু আলাইকুম। আজ আমরা যে জ্যামিতি পাঠের অঙ্ক যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো একটি সরল রেখা থ্রি কমা এইট এবং ওয়ান কমা মাইনাস টু বিন্দু দিয়ে গমন করে, বিন্দু দুটির দূরত্ব ও ঢাল নির্ণয় করো। তো এক্ষেত্রে আমরা এখানে যেটা পাচ্ছি মূলত বা আমাদের যে প্রশ্ন, বিন্দু দুটির দূরত্ব ও ঢাল, এই বিন্দু দুটির দূরত্ব এটা নির্ণয় কিভাবে করতে হবে এটা আমরা পূর্বের পাঠে অবশ্য আলোচনা করে এসেছি। আর যদি আমরা এটা আরো ভালো বুঝতে চাই তাহলে ওই পার্টটা দেখলে আমরা আজকের এই আলোচনাটা আরো ভালো অবশ্য বুঝতে পারবো। আর ঢালটা নির্ণয় এটা আমাদের নতুন করে আজকে আসছে। তো যাই হোক, আমরা এই ক্ষেত্রে প্রথমে এই যে দুটি বিন্দুর যে দূরত্ব বা বিন্দু দুটির মধ্যে যে দূরত্ব নির্ণয়ের সূত্র সেটা সম্পর্কে আগে আমরা জানি। এটা হলো root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এটা হলো আমাদের বিন্দু দুটির বা দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র। আর ঢাল নির্ণয়ের সূত্র যেটা হলো, আমরা খেয়াল করি, ঢাল নির্ণয়ের সূত্র হলো Y one minus Y two by X one minus X two. অবশ্য এই ঢাল নির্ণয়ের সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি যে Y two minus Y one X two minus X one, এইভাবে লিখেও আমরা এই ঢাল নির্ণয় বা এটার মাধ্যমে আমরা ঢাল নির্ণয় করতে পারবো। তো আমরা প্রথম যে সূত্রটি আছে ওয়াই ওয়ান অর্থাৎ ঢাল নির্ণয়ের Y one minus Y two আর X one minus X two, এটার মাধ্যমেই আমরা মূলত ঢালটা নির্ণয় করব। তো এই ক্ষেত্রে আরও একটু কথা আমরা জানি, সেটা হলো যে ঢাল আমরা যে এখান থেকে যদি বিন্দু দেওয়া থাকে, এরকম বিন্দু যদি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ঢাল আমরা যদি নির্ণয় করি তাহলে এই ক্ষেত্রে এই সূত্রের মাধ্যমে আমরা ঢালটা নির্ণয় করতে পারবো। কিন্তু যদি আমাদের সমীকরণ দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ঢাল নির্ণয় করতে হলে অন্তর্কলনের মাধ্যমে ঢাল আমাদের নির্ণয় করতে হবে। আর ওটার আলোচনা আগামী পর্বে আমরা মূলত ওই ক্ষেত্রে অর্থাৎ সমীকরণ দেওয়া থাকা অবস্থাতে ঢাল কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আজকে আমরা এই অঙ্কের সমাধানটা করি। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে এটা মুছে দিই, দিয়ে আমরা সমাধান এখান থেকে কিভাবে করা যায় আমরা একটু দেখি। যে প্রথমে আমরা লিখব সমাধান, এই অঙ্কের ক্ষেত্রে সমাধান এই কথাটা লেখার পরে আমরা লিখব দেওয়া আছে দুটি বিন্দু। এই দুটো বিন্দু কি, এই যেটা আছে আমরা খেয়াল করি, একটা হলো থ্রি কমা এইট এবং আর একটা হলো আমাদের ওয়ান কমা মাইনাস টু, এটা আমরা খেয়াল রাখি। আর এই ক্ষেত্রে আমরা লিখব মনে করি, আমাদের দুটি চলক ধরে নিতে হবে অবশ্য, মনে করি দুটি চলক এক্স ও ওয়াই। এটা এই কারণে আমাদের ধরতে হবে যে আমাদের যে সূত্র বিন্দু দুটির দূরত্ব বা ঢাল নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্র তার ভিতরে কিন্তু আমাদের এক্স ওয়ান এক্স টু বা ওয়াই ওয়ান ওয়াই টু আছে, এ কারণে সেটার মান তৈরি করতে গেলে আমাদের অবশ্যই এরকম দুটি চলক আমাদেরকে ধরে নিতে হবে। তো এটা ধরার পর আমরা এখান থেকে এরকম লিখব যে এখানে এভাবে আমরা লিখতে পারবো যে এখানে আমাদের যে সূত্র আমরা দেখে এসেছি কিন্তু যে দুটি বিন্দুর যে দূরত্ব নির্ণয়ের সূত্র বা ঢাল নির্ণয়ের যে সূত্র, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে যে চলক ছিল সেটা ছিল X one, X two, Y one, Y two, এই চলকগুলো কিন্তু আমাদের ওখানে ছিল ওই সূত্রে। আমরা এর আগে অবশ্য সেই সূত্রটা দেখে এসেছি দুটো। তো এই ক্ষেত্রে প্রশ্ন হলো যে এক্স ওয়ান এক্স টু বা ওয়াই ওয়ান ওয়াই টু এটা কি? অবশ্য পূর্বের পার্টে আমরা এটা সম্পর্কে আলোচনা করছি। তারপর আমরা খেয়াল করি এক্স ওয়ান এক্স টু অথবা ওয়াই ওয়ান ওয়াই টু এটা হলো মূলত আমাদের যে দুটি বিন্দু দেওয়া আছে, দুটি বিন্দু যে দেওয়া আছে এই বিন্দু দুটির ক্ষেত্রে প্রথম যেটা আছে এটা হলো সব, অর্থাৎ থ্রি কমা এইট, এটা সব হচ্ছে ওয়ান। সব ওয়ান বলতে প্রথমটা হলো আমাদের এক্স ওয়ান আর দ্বিতীয় যেটা আছে এটা হলো ওয়াই ওয়ান। আর এরপরে যে দ্বিতীয় যে বিন্দুটা আছে এটার ক্ষেত্রে এটা সবটাই হলো আমাদের টু, অর্থাৎ এটা টু বলতে যেটা বোঝানো হয়েছে যে ওয়ান যেটা এটা হলো এক্স টু আর এরপরে যেটা আছে এটা হলো আমাদের ওয়াই টু এর মান। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে প্রথম যে বিন্দু থাকবে সেটা সবটাই ওয়ান হবে, একটা প্রথম যেটা সেটা হবে এক্স ওয়ান আর দ্বিতীয়টা হবে ওয়াই ওয়ান, আর দ্বিতীয় যেটা থাকবে আমাদের বিন্দু সেটা সবটাই টু হবে, তার ক্ষেত্রে প্রথম যে মান থাকবে সেটা হবে এক্স টু আর দ্বিতীয় যেটা সেটা হলো আমাদের ওয়াই টু এর মান। এখন আমাদের এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিই। তাহলে প্রথমে আমরা খেয়াল করি এক্স ওয়ান এর মান হলো এক্স ওয়ান এর মান হলো থ্রি, আর এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওয়াই ওয়ান এর মান যেটা সেটা হলো এইট। এরপরে আমাদের এক্স টু এর যে মান আছে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ওয়ান, আর ওয়াই টু এর মান যেটা সেটা হলো মাইনাস টু। তাহলে এই জায়গায় কিন্তু আমরা এখান থেকে X one X two Y one Y two এর মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হলো আমাদের এই জায়গা থেকে যে কাজটি এখন করতে হবে সেটা হলো যে বিন্দু দুটির দূরত্ব এটা আমাদের নির্ণয় করতে হবে। এর জন্য আমরা অবশ্যই এরকম লিখতে পারি যে বিন্দু দুটির দূরত্ব নির্ণয়, এটা আমরা লিখে নিতে পারি বা এটা লেখা যায় যে বিন্দু দুটির দূরত্ব নির্ণয়। এটা লেখার পরে আমরা এটা এরকমভাবে লিখতে পারবো যে বিন্দু দুটির দূরত্ব equal to root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এই সূত্রটা আমরা লিখলাম। এখন আমাদের কাজ হলো এই সূত্রে আমাদেরকে মান বসাতে হবে। তো আমরা প্রথমে আবারও এরকম রুট দিয়ে নেব। এরপর আমরা এক্স ওয়ানের যে মান আছে খেয়াল করি এক্স ওয়ানের মান কিন্তু আমাদের থ্রি, তো আমরা থ্রিটাকে বসিয়ে দিলাম। ওয়াই অর্থাৎ X two sorry X two যে মান সেটা হলো ওয়ান, আমরা এটা বসালাম, হোল স্কয়ার দিলাম, প্লাস ওয়াই ওয়ান যেটা এটার মান হলো আমাদের এইট। একটু খেয়াল করি আমরা ওয়াই ওয়ানের যে মান এই যেটা আছে ওয়াই ওয়ানের মান কিন্তু এইট, আমরা প্রথমে এরকম দিতে পারবো বা দিয়ে নিলাম। এরপরে আমাদের সূত্রের এখানে নিয়ম অনুযায়ী যেটা মাইনাস সেটা আমরা বসালাম। এরপরে আমাদের খেয়াল করি যেটা আছে যে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়াই টু যেটা এটার মান কিন্তু এখানে আছে মাইনাস টু।
এটা মাইনাস টু হওয়ার কারণে আমরা খেয়াল করি এটা মাইনাস টু কিন্তু, আর এই মাইনাস টু হওয়ার কারণে এই মাইনাসের সাথে এই মাইনাসটাকে আমাদের গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে আমাদের কিন্তু প্লাস হয়ে যাবে। আর এরপরে যেটা আছে টু, এটাকে আমরা বসিয়ে দেবো এবং এটাকে আমরা হোল স্কয়ার দেবো। আমরা আবারও খেয়াল করি যে ওয়াই ওয়ান এর মান হলো এইট, আমরা বসিয়ে দিছি, মাইনাস যেটা সেটাও আমরা বসালাম। বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি ওই মাইনাস, আর এখানে কিন্তু ওয়াই টু এর মান কিন্তু মাইনাস টু আছে, আর এই মাইনাস টু এটা থাকার কারণে এই মাইনাস আর এই মাইনাস আমরা যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হবে, এবং এই যেটা ওয়াই টু এর মান সেটা আমরা এই টুটাকে বসিয়ে দেবো এবং হোল স্কয়ার দিয়ে দেবো। এরপর আমাদের কাজ হলো এর ভিতরে যোগ বিয়োগ আমরা করে নেব। তাহলে এখানে আমরা যে মানটি পাবো সেটা হলো টু হোল স্কয়ার প্লাস এটাকে আমরা যোগ করলে পাবো টেন হোল স্কয়ার। এরপরে আমরা এখান থেকে টুকে স্কয়ার করলে আমরা পাবো ফোর, এবং এই টেনটাকে স্কয়ার করলে আমরা কিন্তু পাবো হচ্ছে হান্ড্রেড। তাহলে এই ক্ষেত্রে আমরা যোগ করার পর আমরা যে মানটি পাচ্ছি মূলত ওয়ান হান্ড্রেড ফোর, অর্থাৎ একশো চার। এখন আমরা যদি এটা ক্যালকুলেটরে রুট করে দিই তাহলে আমাদের যে মানটি আসবে সেটা আসবে কিন্তু এই যেটা আমরা দেখতে পাচ্ছি ten point two zero, ten point two zero. তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে বিন্দু দুটির যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু আমরা এখানে নির্ণয় করতে পারলাম। এভাবেই মূলত আমাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় বা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে এভাবে সমাধানটা করতে হবে। তো আমরা এখন যে কাজটি করব সেটা হলো ঢাল নির্ণয় করব। তো এই ক্ষেত্রে ঢাল নির্ণয়ের জন্য আমরা অবশ্যই এটা একটু মুছে দিচ্ছি, আমরা খেয়াল রাখি। ঢাল নির্ণয়ের জন্য আমরা ঠিক একইভাবে যে পূর্বে যে সূত্রটা আমরা এর সূত্র দেখে এসেছি ঢালের, সেই সূত্রের মাধ্যমে অবশ্য সমাধানটা হবে। তো এর জন্য আমরা এরকম লিখতে পারি যে ঢাল নির্ণয়, এটা আমরা লিখলাম। এরপরে ঢাল নির্ণয়ের যে সূত্র আমরা দেখে আসছি, অতএব ঢাল, এটার নির্ণয়ের সূত্র হলো Y one minus Y two by X one minus X two. এখন ওয়াই ওয়ানের যে মান আমরা এখন বসিয়ে দিই, ওয়াই ওয়ানের মান আমাদের যেটা সেটা হলো এইট। এবার আমরা খেয়াল করি এখানে যে মাইনাস আছে এটা আমরা বসাইয়ে দিচ্ছি, কিন্তু ওয়াই টু এর মান খেয়াল রাখি আমরা, ওয়াই টু এর মান কিন্তু মাইনাস টু, আর এই মাইনাস টু হওয়ার কারণে এই মাইনাসের সাথে আমাদের এই যে মাইনাসটা, এই মাইনাসের সাথে এই মাইনাসটাকে আমাদের গুণ করলে যেটা হবে সেটা কিন্তু প্লাস হবে, আর টু যেটা এটা আমরা বসিয়ে দেব। এরপরে নিচে যেটা আছে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হলো থ্রি, আর মাইনাস আমরা বসিয়ে দিলাম, আর এক্স টু এর মান হলো ওয়ান, এটা আমরা বসালাম। এখন উপরে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাবো টেন, আর নিচেই থ্রি থেকে ওয়ানটাকে মাইনাস করলে আমরা পাবো টু। এখন যদি আমরা টেনটাকে অর্থাৎ দশটাকে দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো কিন্তু ফাইভ। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে ঢাল সেটাও কিন্তু আমরা নির্ণয় করতে পারলাম। তো এভাবেই আমাদের ঢালটা মূলত নির্ণয় করতে হবে, অথবা যেটা আমরা যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় যেটা আমরা করলাম যে সূত্রের মাধ্যমে, এভাবেই কিন্তু আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে, মধ্যবর্তী দূরত্ব আর কি। তো যাই হোক, আজকে মূলত আমাদের এ পাঠের আলোচনাটা এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।